প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপন আলোয়। সাথে আছি আমি সানজিদা তন্বী। এই আয়োজনে আমরা নারীদের সাফল্য গাথা নিয়ে কথা বলি। আমাদের সামনে যারা আলোকবর্তিতা হয়ে থাকেন তাদেরকে নিয়ে কথা বলি। সাফল্য কি শুধুমাত্রই সুনাম, শুধুমাত্রই কোনো একটি জায়গায় সাফল্যের শিখরে ওঠা? না, সাফল্য হচ্ছে আলো জ্বালানো। আমরা বারবারই সেটি বলি। আমাদেরকে যারা পথ দেখান, আমাদের দেশকে যারা বিশ্ব দরবারে পরিচিত করেন, তারাই আমাদের কাছে আলোকিত নারী। আজ আমাদের সঙ্গে এমন একজন মানুষ রয়েছেন যিনি নজরুল সঙ্গীতকে তার জীবনের অংশ করে ফেলেছেন। তিনি শুধুমাত্র একজন ব্যক্তি নয়, তিনি শুধুমাত্র একজন সঙ্গীত শিল্পী নয়, তিনি একটি প্রতিষ্ঠান। তার কথায়, মননে, তার গানে সবসময় আমরা নজরুলকে খুঁজে পাই। আমাদের সঙ্গে আজ রয়েছেন আপন আলোয় ফেরদৌস আরা।
একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা। সুরের জগতে কিছু মানুষ থাকেন যারা শুধু শিল্পী নন, তারা হয়ে ওঠেন এক একটি পথ প্রদর্শক। নজরুল সঙ্গীতের সেই আলোকবর্তিকা হয়ে আজও যিনি আমাদের আলোকিত করে চলেছেন তিনি হলেন ফেরদৌস আরা। ছয় দশকেরও বেশি সময় ধরে সুর, সাধনা আর সততার সঙ্গে তিনি যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা নজিরবিহীন। সঙ্গীতের সঙ্গে তার আত্মিক সম্পর্কের সূচনা হয় শৈশবেই। ছোট্ট ফেরদৌস আরা প্রতিদিন সুরের সঙ্গে, তানপুরার সঙ্গে, হারমোনিয়ামের সঙ্গে একাকার হতেন। ব্রাহ্মণবাড়িয়া জেলায় উনিশশো পঞ্চাশের দশকের গোড়ার দিকের ধ্রুপদী সঙ্গীত শিল্পী A H M Abdul Hai এবং মোশাররেফা বেগমের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ওস্তাদ মুন্সী রশিদউদ্দিন, সনৎ বন্দ্যোপাধ্যায়, ওস্তাদ এম এ হাদি ও মাকসুদ আলীর মতো গুরুদের তত্ত্বাবধানে গড়ে উঠেছে তাঁর শিল্পী সত্তা। কিন্তু এর বাইরেও ছিল এক জেদ, নজরুল সঙ্গীতকে বিশুদ্ধভাবে গাইবার, জানবার এবং ছড়িয়ে দেবার দৃঢ় সংকল্প। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনে প্রথম গান করেন ফেরদৌস আরা। এরপর শুরু হয় তার এক দীর্ঘ পথ চলা, যেখানে তিনি নজরুল সঙ্গীতকে দিয়েছেন নতুন প্রাণ। তার নিবেদিত প্রাণ চর্চা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশের শিক্ষার্থীদের মধ্যেও।
দীর্ঘ কর্মজীবনের স্বীকৃতি হিসেবে দু হাজার পঁচিশ সালের ছয় ফেব্রুয়ারি জাতীয় পর্যায়ে সাংস্কৃতিক অঙ্গনে অসামান্য অবদানের জন্য সরকার তাকে প্রদান করে একুশে পদক, যা তার সাধনার গৌরবময় অর্জন। ফেরদৌস আরা কেবল একজন শিল্পী নন, তিনি একজন রক্ষক, একজন পথ প্রদর্শক। তিনি নজরুল সঙ্গীতকে একাধারে বিশুদ্ধতা, আবেগ আর শ্রদ্ধার বন্ধনে বেঁধে রেখে গেছেন নতুন প্রজন্মের জন্য। তিনি আজও গাইছেন, শেখাচ্ছেন, ছড়িয়ে দিচ্ছেন কণ্ঠে কণ্ঠে বর্ণিল বিদ্রোহ আর প্রেমের অমর সুর। নজরুল ছিলেন বিদ্রোহের কবি, প্রেমের কবি। ফেরদৌস আরা হলেন তার সুরের অগ্রদূত। যতদিন নজরুল থাকবেন আমাদের হৃদয়ে, ততদিন সুরের ফেরদৌস আরাও জেগে থাকবেন বাংলার আকাশে বাতাসে।
আপা, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আপন আলোয়।
একজন নারী হয়েও জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা কিন্তু জিততে চাই, আর সেই জেতার যে আলো, সেই গ্লোটাই একজন মানুষের ভালো থাকার প্রধান কারণ। আর সেই জন্যই আমি বলবো আমি ভালো আছি।
বাহ, কি চমৎকার করে বললেন। যদি বলি যে এই যে ভাবনাগুলো আপনার মধ্যে, এটা কি নজরুলের গান থেকে আপনি অনুপ্রেরণা পান, না এই অনুপ্রেরণাগুলো কোথা থেকে পান?
নজরুলের মাঝে এত কিছু, এত সম্ভার, তার প্রত্যেকটি ক্ষেত্রে যে দৃঢ় পদচারণা, তাকে জানতে জানতে আসলে কেমন করে নজরুলে এলাম এটা খুব ছোট্ট। কেননা যখন গান আমরা গাই, আমরা বলতে আমার পরিবারের সকলে গাই, বোনরা গায়, আমি গাই, তখন থেকেও জানি না আমি কোন গান ভালোবাসি। যখন বুদ্ধি বাড়তে থাকে তখন আমি বুঝলাম যে গান আমাকে ভীষণভাবে টানে, সে গানটি নজরুলের। এভাবে কিন্তু নজরুলের চর্চা শুরু। বাড়িতে সকল সঙ্গীতের একটি বিশাল পরিবেশ। কিন্তু নজরুল চর্চা আমাকে সময়ের সাথে সাথে অবশ্যই আমি বলবো আমাকে পরিশীলিত করেছে। একটি চিন্তার সাথে যখন নজরুলের যোগ ঘটে, নজরুলের লেখনী, নজরুলের যে ইনার স্পিরিশন, ইনার স্পিরিট, এই স্পিরিটটাকে ভাবার অনেক চেষ্টা করেছিলাম। তার মাত্র বিশ বাইশ বছরের সমস্ত সৃষ্টির কালই শুধু এতটুকু সময়।
এই সময়ে একজন নজরুল, এক একুশ বছর বয়সের এক নজরুল, যিনি বিদ্রোহী কবিতার মতন কবিতা লিখে গেছেন, তারও বহু আগেই তিনি নারীকে নিয়ে যে কবিতা লিখে গেছেন, বোধ করি এই সময়ে কেউই এসব ভাবেননি। আজ কত বছর, কত যুগ পার হয়ে গেল, এখন মাত্র সেদিনই বলতে গেলে এই জাতিসংঘে নারীদের যে অধিকার নিয়ে এত কিছু ঘটছে চারিদিকে সারা বিশ্বে, নজরুল একা সেই বয়সে কি করে
কত পুরনো সেই কথা, এবং সেই সময় বলে গিয়েছেন।
এই কথা নারী কবিতা লিখে গেছেন, এবং তার সামনে তো কোনো আদর্শই ছিল না। আমরা তো ভাবতে পারি নজরুল আছেন, আরও আরও অনেক বড় বড় অনেকেই আছেন যাদের লেখনী আমাদের ধারণ করবার কথা ছিল, কিন্তু নজরুলের নিজের তো ছিল না, তাহলে তিনি পেলেন কোথায়? এই সব ভাবনা চিন্তার মধ্য দিয়ে যখন দিন পার হয়, এটাকে আমি বলবো যে হ্যাঁ, একটা মানুষ পাইপ লাইনে ঢুকে পড়লে তার কিন্তু অবশ্যই একটা সময় এসে বেরোতেই হবে, এবং সেই লাইনটি এরকম নজরুল ঘেরা। ফলে আমি মনে করি যে হ্যাঁ, তিনি আমাকে ইন্সপিরেশন দিয়েছেন, আমাকে অনুপ্রেরণা দিয়েছেন।
কোনো একটা সময় যখন হচ্ছে মনে হয় যে এই কাজটি হয়তো আমি করতে পারবো না বা আমাকে কোনো কিছু একটা কষ্ট দিচ্ছে, তখন আপনাকে নজরুলের কোনো গান বা কবিতার শক্তি যোগায়।
নজরুলকে নিয়েই যে কাজগুলো আমি শুরু করেছি তা কিন্তু আমি জানি কোনোদিন এক জীবনে শেষ হবে না। আমি বলছি ওই আমার একক কণ্ঠে হাজার গান, যে উদ্দীপনা আমাকে জুগিয়েছেন নজরুল, একক কণ্ঠে হাজার গান, হাজার কিন্তু এক বলিনি, বলেছি হাজার গান। তো এই একক কণ্ঠ কেন আর হাজার গান কেন? নজরুল তো এত হাজার গান লিখে গেছেন সামান্য সময়ের মধ্যে, শুধু গান, তাছাড়াও তো উনি নাটক, গল্প, বিভিন্ন নাটিকা, গীতিচিত্র, তারপরে ফিল্ম, চলচ্চিত্র, এরকম বহু কাজ করেছেন। মানুষের অনেক অর্ডারি কাজ করেছেন, যেমন গোরা ফিল্ম, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ফিল্ম, সেই ফিল্মে যিনি সর্বশ্রেষ্ঠ তখন কম্পোজার তিনি নজরুল, এবং তাকে নিয়োগ দেওয়া হয়। যিনি এত কিছু সৃষ্টি করছেন, তো তার মধ্যে কিন্তু সৃষ্টির উন্মাদনায় তিনি মত্ত। তিনি কোথায় থামতে হবে, কখন থেমে যাবে কিছুই তো জানতেন না। ঠিক আমার বেলায় সেরকম একটা ঘটনাই ঘটল। একক কণ্ঠে হাজার গান, অবিকল আদি রেকর্ড ভিত্তিক বা সেভাবে না, হাজার গান, এ বড় দুরূহ কাজ।
আপনি বলেননি এক হাজার গান, হাজার গান।
তাহলে কি? তাহলে হচ্ছে এটি একটি রিলে রেস। যুগের পর যুগ, কালের পর কাল, প্রজন্মের পর প্রজন্ম আসছে আর চলে যাচ্ছে। আমাদের পূর্বসূরীরা যে সমস্ত কাজ করে গেছেন বিভিন্ন রকম, সেই কাজ থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি, আমরা করছি। আমরাও তো থাকবো না চিরকাল, আমাদের পরবর্তী প্রজন্ম আসছে, এই ঢেউয়ের পরে ঢেউ আসবে, আসছে। এই কারণেই বোধ করি নজরুল বলে গেছেন যে যুগে যুগে আসিব ফিরে, যে ফিরে ফিরে বারে বারে আসবেন তিনি। কি করে আসবেন? তার কর্মের মধ্য দিয়ে, তার সমস্ত কিছু, শিল্প সাহিত্য কিংবা সঙ্গীত, যত কাজ তিনি একটি মানুষের জীবনে সম্ভব, বেশ কিছু মানুষের পক্ষে যেটা সম্ভব, এককভাবে নজরুল তা তিনি নিজেই করে গেছেন। তো তিনি তো অনুপ্রাণিত করবেন আমাদের।
যদি গানের কথা জানতে চাই, এই সময়ে যারা Bangladesh এ গান চর্চা করে কিংবা নজরুল চর্চা করে, নজরুল সঙ্গীতের চর্চা করে, সেটি কি আগের তুলনায় বেড়েছে কিনা, নাকি কি অবস্থায় রয়েছে? আপনি বলছিলেন
আমি যখন এই কাজটি করি তখন কি মনে হয় যে হ্যাঁ, সব পজিটিভ, সব হচ্ছে, সব চলছে। কেননা আমি তো তাদেরকেই পাই যারা আগ্রহী, যারা শিখতে চায়, যারা আরও বড় হতে চায়, বিশ্বের দরবারে Bangladesh এর নাম একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে তারা। সেই আশা কিন্তু চিরজাগরুক থাকে, নইলে একটি মানুষের মধ্যে প্রাণটা থাকে না, প্রাণবন্ত হয় না। তো আমার এই কাজটি আমার ভেতর থেকেই গ্লো করে। এই কারণেই বোধ করি আমার এই সমস্ত চেতনার মধ্যেই বিরাজমান নজরুল।
যাদেরকে আপনি গান শেখান, আপনি এখনো ক্লাস নেন, এত ব্যস্ততার মধ্যে এত প্রোগ্রাম থাকে, আপনি বিভিন্ন দায়িত্বে রয়েছেন, তারপরও এই প্রজন্মের সঙ্গীত শিল্পীদেরকে গান শেখান বা যারা সঙ্গীত শিল্পী হয়ে উঠছে, কেমন লাগে?
ওটা আমার ভালোবাসার জায়গা, দায়িত্বের এর চেয়ে ভালোবাসার জায়গা আর হতেই পারে না। কেননা আমি ওই কথাতেই ভাবি যে আমার আগের যারা, তারা বেঁচে নেই, আমরাও বেঁচে থাকবো না। কতটুকু করে গেলাম তা আমরা জানি না, তবে আমরাও বেঁচে থাকতে পারি যদি এই কাজের রিলে রেস বলছিলাম এই জন্যই, এই নতুন প্রজন্ম যদি ঠিক এভাবেই দাঁড়িয়ে পড়ে, ঝান্ডা তুলে আমাদের দেশের বাংলার সংস্কৃতির অঙ্গনটি এভাবে সমৃদ্ধ করে চলে, সেখানে কিন্তু বেঁচে থাকা।
এত গানের কথা হচ্ছে, গানের গল্প হচ্ছে, এর মধ্যে একটু জানতে চাই, আপনার জন্ম ব্রাহ্মণবাড়িয়ায়।
হ্যাঁ,
আপনি একেবারে শুরুর দিকে বলছিলেন যে পারিবারিক আবহেই গানের শুরু, তখন জানতেন না যে নজরুল গাইবেন না কোন গানগুলো গাইবেন, তো একেবারে শুরুর গল্পটা শুনতে চাই।
পিতা A H M Abdul Hai, ব্যক্তি জীবনে উনি ইঞ্জিনিয়ার এবং Bangladesh এর শ্রেষ্ঠতম পদেই তিনি ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি।
আর চাচা আব্দুল শাকুর, তিনি সিএসপি Bangladesh এর সরকারের সচিব ছিলেন। এনারা ব্যক্তিগত জীবনে আসলে গাইয়ে শিল্পী। আমার আব্বা তো ক্লাসিক্যাল গাইতেন, বড় আরও তিন বোন রয়েছে, আমি সহ চার বোন এক ভাই। তো বড় বোনরা আসলে গাইতেন, আর আমি বড় দুষ্টু ছিলাম, খুব দুর্দান্তপনা করতাম। আর বোনরা নাচ শিখিয়ে দিত, গান শিখাতে চেষ্টা করত, আর খেলাধুলা করতাম। চ্যাম্পিয়ন ছিলাম, সেই স্কুল চ্যাম্পিয়ন, কলেজ চ্যাম্পিয়ন, একদম অল মানে ইন্টার স্কুল চ্যাম্পিয়ন। এরপরে তাহলে গান কোথা থেকে এলো? গান তো রক্তেই রয়েছে।
ওই যে বোনেরা গানের চর্চা করতো,
বা আব্বার হাতে খড়ি, আব্বার হাতে। আব্বা একদম সেই আমলের বিখ্যাত ক্লাসিক্যাল গাইয়ে বিশারদ। তিনি কিন্তু আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের পথপ্রদর্শক ছিলেন। বোনরা আমাকে যেভাবে সহায়তা করেছেন, আমি বলবো একটি পরিবার যখন সঙ্গীতে অনন্য থাকে, অসাধারণ থাকে এবং সঙ্গীতের পরিবার হয়, তখন সেটা কিন্তু অন্য আরও একটি দিক বলে আমরা ইন্ডিয়ান কথাই বলবো, ঘরানা বলি ক্লাসিক্যালের ক্ষেত্রে। এইটা এমনই একটি ব্যাপার, গুরু ভক্তির ব্যাপার, গুরুর কাছে শেখার ব্যাপার, এবং এই ছাড়া পথ হয় না। আর যদি সেই গুরু থাকে ঘরে, তাহলে তো কথাই নেই, রাত বারোটা বাজুক রাত দুটোই বাজুক, আমার পিতার কাছে ছুটে গেছি, গানের এই জায়গাটা কি, কেন এরকম, কোন রাগ ছুঁলো এখানে। এই যে ঘরের মধ্য থেকে বেড়ে ওঠা, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তো এ বলবো স্রষ্টার ইচ্ছাতেই সব কিছুই ঘটে।
একদম মানে শিকড় থেকে পাওয়া সেরকম একটি শিকড় থেকে শেখরের যাওয়ার গল্প। সেখানে আরেকটু জানতে চাই, যদি মনে করতে পারেন কি প্রথম যখন স্টেজে উঠেছিলেন,
স্টেজের আগে যেটা শুরু হয়েছিল যে স্কুলের প্রতিযোগিতাগুলোতে প্রচণ্ড, সেই বলছিলাম ছোট মানুষ, ছোট্ট ফেরদৌস আরা, সেখানে হাফ প্যান্ট পরা আমি, চুল সবসময় আমাদের সবগুলো বোনের খুব যত্ন নিতেন মা, লম্বা লম্বা ছিল, অনেক চুল ছিল, কলা বেনি বাঁধা, হাফ প্যান্ট পরা।
ছোট্ট ফেরদৌস আরা কেমন ছিল আমরা একটু জানতে চাই।
ক্লাসিক্যালের শেখাতে টিচার ঢুকলেই জানলা দিয়ে পালিয়ে যেতাম। তো একদিন তো ধরে বেঁধে আমাকে ধরা হলো যে তুমি গান গাও না, বোনরা কত সুন্দর গায়, তুমি কেন গাও না? আমি একটা সময়ে, ছোট মানুষ তো অত বুঝি টুঝি না, স্যারের সামনে বলেই ফেললাম, উস্তাদ আব্দুল জব্বার ক্লাসিক্যালের, উনি আমাকে জিজ্ঞেস করলেন, তো আমি উত্তর দিলাম যে বড় বোনরা গান গায় খুব ভালো, কিন্তু তাদের চেয়েও আমি ভালো গাই, কত ছোট্ট মানুষ বলছি আমি, আমি তো সন্ধ্যা মুখার্জির চেয়েও ভালো গাই। ছোট্ট মানুষের ভয় ডর নাই, অত বুঝি না। তো স্যার উনি খুব হাসলেন, হেসে বললেন, তো তুমি সন্ধ্যা মুখার্জিরও নাম জানো, তার চেয়েও ভালো গাও, তো কি গান গাইবে একটা শোনাও।
একটা শুনিয়ে দাও। হ্যাঁ,
তার সাথে সাথে গাইলাম কি, নিসা গামা পানি সারে গা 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 রে পাখি গা, সোনার শিকল দেব, সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা, নিসা গামা পানি সারে গা। সাথে সাথেই আমার ওস্তাদজি বললেন, তুমি তো আসলেই বড়, তুমি তো ছোট্ট না। আমি কিন্তু হাফ প্যান্ট পরা ছোট, আমি বুঝতে পারিনি। তো তোমাকে যে আমি গানগুলো দিয়ে এগুলো গাও না কেন? আমি বললাম যে খুকুমনির পুতুল বিয়ে সময় যে আর নাই, এসব কি গান? এগুলো আমি গাই না, আমি অনেক বড় মানুষ, এগুলো ছড়া গান, আমাকে এসব ছোটদের গান দেবেন না। এরপর থেকে আমাকে গান দেওয়া হলো এবং ভালো ভালো গান আমার পছন্দে। এই তো শুরু। এরপরে অনেক বড় বড় উস্তাদজিরা তখন Bangladesh এ আসতেন, আসলে আমার আব্বাকে খুঁজতেন, রাজশাহীর পোস্টিং জানলে ওরা রাজশাহীতে যেতেন। এত বড় মানে পৃথিবী বিখ্যাত, তাদের ক্লাসিক্যাল শোনার জন্য সারা রাত বসেছি। ওনারা আমাকে খেয়াল করলেন এবং ডেকে এনে বলছে, তো ছোট মানুষ এভাবে কি করে বসে থাকলো, একদম খাওয়া নেই নাওয়া নেই।
যে এত ছোট একজন মানুষ,
আমার মা ভেতর থেকে বহুবার ডেকেছেন, যাইনি। আমাকে ডেকে ওরা আদর করে বলছে, তুমি কে? হ্যাঁ, আমার আব্বা ছুটে এসে বললো, আমার দুষ্টু মেয়ে একটা, ও গান টান করে না, গান গায় না,
বাবা কি নামে ডাকতো আপনাকে?
আমার ডাক নাম মেরিন।
আচ্ছা,
তো আমাকে ডেকে বললেন যে ও তো গান গায় না। তো ওনারা বলছেন, কি বলেন আপনি হাই সাহেব, ওর মতন কোনো শ্রোতা ছিল না, এখানে সব শিল্পী এসছে, কিন্তু কেউ না কেউ বাথরুম গেছে, পানি খেয়েছে, শুয়েছিল।
কিন্তু বসে আছে।
এই বাচ্চাটা এতটুকু মুখ এদিক থেকে ওদিক করেনি, ও আমাদের সমস্ত ক্লাসিক্যাল গিলে খেয়েছে। তা আমাকে জিজ্ঞেস করছে, তুমি গান গাইতে পারো মামুনি? তা আমি তো বুঝি না কত বড় আর্টিস্ট। আমি বলছি হ্যাঁ আমিও পারি। কি পারো?
আপনি তো বলছেন সন্ধ্যা মুখার্জির চেয়েও ভালো পারে।
তখন আমি মাত্র শিখলাম ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও। তো ওটা ছিল ইয়া মুহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও। এইটুকু শুনে ওনারা আমাকে এত স্নেহ করলেন, এত দোয়া করলেন। আমার আব্বাকে বললেন, হাই সাহেব, ওকে ছোট মনে হলেও, ও দুষ্টুমি করলেও গান ওর ভেতরে আছে, প্লিজ ওকে সবসময় আপনারা এর মধ্যে রাখবেন।
গানের মধ্যে
দোয়া ছিল তো অনেক, কতটুকু যে হলো তা তো জানি না, চেষ্টাই শুধু করে গেলাম। আসলে এখন যে চেষ্টাটা আমার মনে হয় নজরুল চর্চার মধ্য দিয়ে এত কাল পার হয়ে, এখন যেমন নজরুল ইনস্টিটিউটের ট্রাস্টি আমি, ঢাকা ইউনিভার্সিটি, ইউডা প্রাইভেট ইউনিভার্সিটি আর তোমার মিউজিক কলেজ, এসব জায়গায় যখন টিচার ছিলাম এবং অসংখ্য ছেলে মেয়েকে শিখিয়েছি, এদেরকে শেখাতে গিয়েই কিন্তু আমার মনে হয়েছে যে না, সঙ্গীত, নজরুল সঙ্গীত শোনার শেখার অসংখ্য মানুষ আছে। আর এটা প্রমাণ কেমন করে করে ফেললো চব্বিশের এই গণ অভ্যুত্থানে যখন নজরুল চর্চাটা দেখলাম সাধারণের মাঝে, তারা কিন্তু গাইছে নজরুলের গান, তখনই বুঝলাম যে আমাদের আসলে এতটা হতাশ হতে হবে না।
এই যে নজরুল বলেছেন, বলো বীর বলো উন্নত মমশির, এই যে আমাদেরকে এভাবে বলেছেন।
আমাদের এইভাবে বলে গিয়েছে।
আপনি তো গানটা ভালোবেসে গান, তারপরও এবছর আপনি একুশে পদক পেয়েছেন, আজীবন সম্মাননা পেয়েছেন, এরকম পুরো জীবনভর অসংখ্য পদক, অসংখ্য সম্মাননার ভিড়ে কেমন লাগে এই প্রাপ্তিগুলো?
শুরু কিন্তু স্কুলের বিভিন্ন প্রতিযোগিতায় খেলতে খেলতেই ফার্স্ট সেকেন্ড হতাম। তারপর বড় হতে লাগলাম, রেডিও টিভিতে হাজার হাজার প্রতিযোগীর মাঝখানে ফার্স্ট সেকেন্ড হতাম। এই করে করে কিন্তু আস্তে আস্তে একটা সময় রেডিও টিভির যখন রেগুলার আর্টিস্ট হলাম, এই সময় অফার এলো আমার অভিনয়ের ফিল্মে। সেগুলোকেও আমরা ওই সময় তো এগুলো বুঝতাম না এত, ভাবতাম যে ফিল্মে অভিনয় করে যার কোনো কাজ নেই, এরকম মনে হতো আর কি। এখন বুঝি যে আসলেই চলচ্চিত্রে গান, সে গান নজরুল যদি হয় তো ভালো, নাও যদি হয় প্রমাণ করতে হবে নজরুলের শিল্পী একমাত্র সব রকম গান গাইতে পারে।
এখনকার মতো তো ছিল না।
হ্যাঁ, একুশে পদক পাওয়ার ব্যাপারটি এরকম, এটা এমন একটা জায়গা যেখানে সকল আপামর জনসাধারণের ভালোবাসার জায়গা কিন্তু, এবং সকলের যখন অভিমত একসাথে একমত হবে তখনই সেই এত বড় রাষ্ট্রীয় পুরস্কার।
হ্যাঁ, এবং এবছর যেদিন রাষ্ট্রীয় পুরস্কারটি ঘোষণা হবে আমরা কিন্তু সবাই অপেক্ষায় ছিলাম।
আমি ছিলাম কানাডায়। এই পাওয়াটা প্রয়োজন, এই পাওয়াটা বিষয় বা বস্তু পাওয়ার ব্যাপার নয়, এই স্বীকৃতি এমন স্বীকৃতি, এটি একজন শিল্পীর তার যত কাজ কর্মের এক ধরনের সকলের একসাথে হয়ে ভালো বলা বা ওই কর্মটি ভালো ছিল, এইটা উপলব্ধি। আর এই উপলব্ধি থেকেই কিন্তু ওই শিল্পীর অনেক বেশি দায় দায়িত্ববোধ চলে আসে। আর এটিরও একটি সময় থাকতে হবে যে মৃত্যুর পরে পেয়ে লাভ নেই। এটি এমন একটি খুব ছোট্ট চিকন জায়গা যেখানে আসলে এটি আবার অনুরণিত হবে, বিনার তার যেমন পূর্ণতাটা পায়, এবং তখন তার কাজ থাকে।
পূর্ণতাটা পায় যখন।
এখনও গাইতে পারি বলেই গাওয়াতে পারবো, শেখাতে পারবো। আর ঠিক সে সময় এই পুরস্কার পাওয়া, যখন সকলে মিলে বলবে আহা বাহ, এটা তো কেউ জোর করে করাতে পারে না। তো সেই সুযোগটি পেয়ে এখন আমার মনে হচ্ছে কাজের উদ্যম ডবল হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে, দায়িত্বের জায়গাটা অনেক বেড়েছে।
দায়িত্বের জায়গাটা বোধহয় বেড়ে গেছে। সেটি সবসময় ছিল। এবং এখন যারা নতুন করে গানে আসতে চায়, গান শিখতে চায়, বিশেষ করে এই প্রজন্ম ছোটরা, তাদেরকে কি বলবেন, কোন জায়গা থেকে শুরু করবে তারা?
গান কীরকম যেন ভেতরে বাস করে। অনেক মানুষ দেখবে বয়স হয়ে গেছে, উনি শুরু করবেন কিনা লজ্জা পাচ্ছেন, কিন্তু তা নয়। শিশুদের মধ্যে বোঝাই যায় তাদের মধ্যে গান আছে, তারা আস্তে আস্তে ওই আমার মতন করে বড় হবে, বুঝতে বুঝতে শিখতে শিখতে বড় হবে।
বড় হওয়ার সঙ্গে সঙ্গে শিখবে।
কিন্তু বড় একজন মানুষ, তার মধ্যে গান আছে কিনা এটা তো বুঝে নিতে হবে। অসাম্প্রদায়িক নজরুলের ভাষায় বলবো, যার যাই ধর্ম আছে সে তো তার ধর্মকর্ম করবেই, কিন্তু কর্মের বেলায় সে কোন কাজটি করছে সেইটার দিকে একটু খেয়াল রাখতে হবে। কাজ যদি হয় সঙ্গীত, নিশ্চয়ই তার সঙ্গে জড়িত সব কিছু সঙ্গীত বিষয়ক, তো সেই ক্ষেত্রে ঐশ্বরিক দান থাকলেই সে পারবে।
আমাদের কাছে আপনার সবচেয়ে বড় পরিচয় আপনি একজন নজরুল সঙ্গীত শিল্পী, এরপরে আপনি প্রশিক্ষক, একজন গবেষক, নজরুল গবেষক, সবকিছু মিলিয়ে এই যে কর্মময় জীবন, এই যে ব্যাপ্তি, এটিকে আপনি কখনো চিন্তা করেছেন কিনা যে লিখবেন, কোনো বায়োগ্রাফি লিখবেন?
হ্যাঁ, আমার দুটো বই আছে, একটি সঙ্গীত ভুবনে নজরুল এই শিরোনামে, আর একটি সঞ্চিতার কথাবার্তা। সঞ্চিতার কথাবার্তায় এই বইটি আমার বেশ আগে লেখা, একটু ডকুমেন্টারি বই। আমার বইটির ভেতরের ব্যাপারটি ছিল যে গুণী গুণী মানুষ সমাজে সবচেয়ে নাম করেছেন, তারা যেহেতু বক্তব্য রেখেছেন, তাদের যে ভাবনা, তাদের যে চিন্তা, গবেষণামূলক চিন্তা, তাদের লেখনীটাও সেখানে থাকলো, তার উত্তরগুলো সেখানে থাকতো। যেই গুণী শিল্পীরা অনেকেই আজ বেঁচে নেই, কিন্তু তাদের যে কথাগুলো, তাদের যে ভাবনাগুলো সঙ্গীতের উপরে, তাদের যে আচরণ, তাদের যে ব্যবহার, তাদের সব কিছু মিলিয়েই তো একজন শিল্পী হয়।
কথাগুলো আপনি
শিল্পী কথাটি এতটুকু ছোট নয়, তার আপাদমস্তক চুল থেকে পা পর্যন্ত সবটাই শিল্পী সুলভ, শিল্পী সত্তা থাকতে হবে।
নজরুলের অনুষ্ঠানগুলো আপনি করে থাকেন, শিল্পকলায় করে থাকেন দেশের বিভিন্ন প্রান্তে, এবং এই যে এত ছাত্রছাত্রী আপনার, এরা যখন গান গায়, এরা যখন স্বনামধন্য হয়ে ওঠে, তখন কেমন লাগে?
ওই ওইটা আমার আরেকটা কিন্তু খুব খুব ভালো লাগার জায়গা জানো, ওই যে ভাবনায় আছে একদিন তো আমিও থাকবো না, তার মানেই হচ্ছে তোমাকে রেখে যেতে হবে রিলে রেসের মতন, তোমাকে সেটা কাউকে না কাউকে নিয়ে আসতে হবে প্ল্যাটফর্মে।
যদি সে প্রকৃত প্রশিক্ষণটা পায় সেই ছাত্রছাত্রী, তো সেও তো এক একটা সময়ে এই প্ল্যাটফর্ম পাবে, কিন্তু তাকে অনেক স্ট্রাগল করে পেতে হবে। তো আজকে কেন নয়, আমি কেন তাদেরকে হাতে ধরে এনে দেখাবো না, শেখাবো না, প্রোগ্রামে বসাবো না? এই কাজটি কিন্তু আমি খুবই করে থাকি অনেক আগের থেকে, এখনও। এবং তাদেরকে যখন দেখি শ্রেষ্ঠ সেরা কণ্ঠশিল্পী, হ্যাঁ, এরকম যদি দেখি, তো তখনই মনে হয় এখানেই আমার সার্থকতা।
এই প্রজন্মের নারীদের যারা নজরুল সঙ্গীত চর্চা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা ছোট্ট লাইন গাইব, একটা কীর্তনের মাঝখানের একটু অংশ। আমরা নারী বলতে নারী, বুকের কথা মুখে বলতে নারী, নয়ন জলে গলতে পারি, তবু মুখে বলতে নারী, মরণ কোলে ঢলতে পারি, মুখ ফুটে তবু বলতে নারী।
বাহ, চমৎকার আপা, আপনার এই সাফল্য, এই স্নিগ্ধতা বিরাজমান থাকুক এবং আপনি এইভাবেই নজরুল চর্চা করে যান, গবেষণা করে যান, আমাদেরকে গান শুনিয়ে যান, সেই প্রত্যাশায় ভীষণ ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপন আলোয় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। যদিও বিদায় নিতে ইচ্ছা করছে না, এত চমৎকার গল্প, এত চমৎকার নজরুলের গান। আমরা ফেরদৌস আরা আপার সাফল্য কামনা করছি এবং তিনি আমাদেরকে, যেমনটি বলছিলাম, সবসময় আমাদের জন্য আলোকবর্তিকা হয়ে থাকুক, এভাবেই আলো ছড়াক আমাদের চারপাশে, এভাবেই নজরুল সঙ্গীত আমাদের সবার মাঝে বিরাজ করুক, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। শুভকামনা।